প্রায় ষোলো লক্ষ টাকা জাল নোট সহ গ্রেপ্তার দুই যুবক। সোমবার সকালে শামশেরগঞ্জের ধুলিয়ান গঙ্গাঘাটে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই দুই যুবকের নাম আল আমিন শেখ ও মিস্টার শেখ। দুজনের বাড়ি মালদার বৈষ্ণবনগর থানা এলাকায়। বাজেয়াপ্ত হওয়া জাল নোট সবকটি পাঁচশো টাকার নোট বলে দাবি পুলিশের। মালদার দিক থেকে জাল নোট নিয়ে শামশেরগঞ্জের দিকে নিয়ে আসছিল ধৃতরা। গোপন সূত্রে খবর পেয়ে ধুলিয়ান ঘাটে ওত পাতে পুলিশ। সোমবার ধৃত দুই যুবককে সাত দিনের হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে তোলা হয়। জাল নোটগুলো কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল তা খতিয়ে দেখার পাশাপাশি জাল নোট কারবারের সঙ্গে কারা জড়িত আছে তা খতিয়ে দেখছে পুলিশ।